গত দুদিনের বিরামহীন বৃষ্টিতে নাজেহাল দক্ষিণ দিনাজপুরবাসী। বুধবার সকাল থেকে প্রবল বৃষ্টি শুরু হয় Dakshin Dinajpur জেলা জুড়ে। বুনিয়াদপুর পুরসভা এলাকায় প্রবল বৃষ্টিতে বিভিন্ন ওয়ার্ডে জল জমতে শুরু করেছে। পুরসভার পক্ষ থেকে জল নিষ্কাশনের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেনি পুর কর্তৃপক্ষ বলে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। একই চিত্র ধরা পড়ল বুনিয়াদপুর পুরসভার চার নম্বর ওয়ার্ডের রশিদপুর এলাকায়। বিভিন্ন নিকাশি নালাগুলি ভরে যাওয়ার জন্য রশিদপুর এলাকায় রাস্তাঘাটগুলিতে জল জমতে শুরু করেছে। ফলে চরম সমস্যার মধ্যে পড়তে হচ্ছে হাসপাতালে আসা দূরদূরান্ত থেকে রোগীদের পরিবারগুলিকে। রশিদপুর হাসপাতালে জল না জমে সেই জন্য রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বিপ্লব মিত্র পুরসভা এবং বংশীহারি পঞ্চায়েত সমিতিকে নির্দেশ দেয় অতি সত্বর রশিদপুর হাসপাতাল এলাকার নতুন করে ড্রেন বানাতে হবে এবং খুব তাড়াতাড়ি যেন জল নিকাশি ব্যবস্থা হয় সেই বিষয়টি নজর রাখতে হবে। এ বিষয়ে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বিপ্লব মিত্র কি বলতে চেয়েছেন শুনুন তার মুখ থেকে।
এটাও রুগীদের একটা অসুবিধার কারণ থাকে, জায়গাটা একটু নিচু আছে, সেখানে এখানে জল জমে, রাস্তাটাও জল জমে, এখানটাও জল জমে। তো সেই জন্য আমাদের এখানটায় যে ডাক্তারবাবু আছেন উনি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। সেখানটায় আমরা পঞ্চায়েত সমিতি এবং আমাদের মিউনিসিপ্যালিটিকে বলেছি যে এখানটায় যাতে ড্রেনেজ একটা সিস্টেম করে জলটাকে বের করে দেওয়ার ব্যবস্থা হয়, মানুষকে যাতে এরকম জলের মধ্যে ভুগতে না হয়।
সামান্য বৃষ্টিতে চরম ভোগান্তির শিকার হতে হয়।
এখন ড্রেনটা হয়ে গেলে, ড্রেনের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, মিউনিসিপ্যালিটি আরম্ভ করেছে, এটা বেশি দিন লাগবে না। হ্যাঁ।
তবে নাগরিকের স্বাচ্ছন্দ্যের পাশাপাশি রোগী ও রোগী পরিবারের সদস্যদের কল্যাণের জন্য নিকাশি নালা নির্মাণের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকার মানুষ। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ও বুনিয়াদপুর ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.